Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা পকোড়া নিয়ে এসেছি, পটলের পকোড়া। তো এটা কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো। দারুণ মুচমুচে হয়েছে দেখো বন্ধুরা। আর কিভাবে আমি কেটেছি, কিভাবে করেছি সেটা শেয়ার করেছি, তোমরা দেখতে দেখে নিও। তো রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই, মানে পকোড়া বানানোটা দেখাই। আর খেতে দারুণ টেস্টি হয়েছে, এইভাবে তোমরা পারলে বানিয়ে খেও। আর এটা তো ইজি, কোনো ব্যাপার না। তো চলো বন্ধুরা, তোমাদের রেসিপিটা দেখাই, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম পকোড়াটা কিভাবে করলাম। তো পটলগুলো আমি প্রথমে মুখ কেটে নিয়ে দু খণ্ড করে নিয়েছি। তারপরে পটলগুলো আমি এইভাবে দেখো বন্ধুরা কিভাবে আমি চিড়ে চিড়ে দিয়েছি, ঠিক এইভাবে কাটতে হবে, হাফ করে কাটতে হবে। তো বন্ধুরা আমি একা হাতে করি তো ক্যামেরা ধরার লোক নেই আর আমার স্ট্যান্ডও নেই, তার জন্য আমি একা একা করতে হয়। কাটাটা আমি দেখাতে পারলাম না। তো পটলটা কাটার পরে দুখণ্ড করে তারপরে এইভাবে চিড়ে চিড়ে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে আমি সুন্দর করে কেটে ধুয়ে আর রেখেছি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এটা কিন্তু খুব সুন্দর লাগে, গরম গরম ডালের সঙ্গে ভাতের সঙ্গে ভালো লাগে, এমনিও খেতে ভালো লাগে। তো আজকে আমরা শনিবার যেহেতু, আজকে আমরা মুস এই মুগের ডাল করছি, তার সঙ্গে আমরা খাবো। আর তার সঙ্গে কি আছে সেটাও দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম ব্যাটারটা বানাতে। তো এখানে একটা ছোট বাটির এক বাটি বেসন নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন হলুদ। এখানে ফ্যান চলছে। দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব লঙ্কার গুঁড়ি। সব সামান্যই দেব বন্ধুরা, যেহেতু বেশি না তো। আর এটা যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি, একটু জিরে ধনের গুঁড়িও আমি দিয়ে দেব। তো বন্ধুরা দেখলে আমি কি কি উপকরণ দিলাম। এবার আমি ব্যাটারটা সুন্দর করে বানিয়ে নেব।
তো ব্যাটারটা বানিয়ে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো ব্যাটারটা আমার আমি হাত দিয়েই করলাম, আর গাঢ়ত্বটা ঠিক এইটা এইভাবে এরকম আছে, দেখো বন্ধুরা। তো এটা আমি দশ মিনিট রেস্টে রাখবো, তারপরে ফিরে আসছি বন্ধুরা। দেখো ক্যামেরাটাও আমি ব্যাকা করে ধরেছি। বন্ধুরা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কি করব, একটা ভিজিয়েছি দেখো, আর এই যে এই পটলটা আমি এখানে দেখাচ্ছি তোমাদের, পটলটা ঠিক এইভাবে একটু ছড়িয়ে এইভাবে ভিজাতে হবে, ব্যাটারটার সঙ্গে এইভাবে মাখতে হবে। তো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে আমি একটা করে ছেড়ে দেব।
আয় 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 আয়।
তো বন্ধুরা এটা কিন্তু খুব সুন্দর লাগে, আর পটলের পকোড়া খাচ্ছি, অনেক সময় বোঝাও যায় না এটা এত সুন্দর লাগে ভাজা করার পরে আর কি বলছি। তো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব, যেহেতু এটা পটল, পটলটা তো সেদ্ধ হতে একটু দেরি হবে না ভাজতে, তো আমি একটু আঁচটা কমিয়ে দিয়ে ধীরে ধীরে ভেজে নেব। তো বন্ধুরা কেমন লাগছে তোমাদের পটলের পকোড়া অবশ্যই জানিও। তো আঁচটা কমিয়ে দিয়েছি, এটা আমি ধীরে ধীরে ভেজে নিই বন্ধুরা, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখো চার পিস আমার ভাজি হয়ে গেছে পকোড়া, তো খুবই মুচমুচে হয়েছে দেখো।
আর ওই একই প্রসেসে আরও চার পাঁচ পিস দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি ভাজতে থাকবো বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো পটলের পকোড়া অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখানোর তো কিছুই নেই, এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব বন্ধুরা। তো একবার ভাজির পরে দেখিয়ে দেব। তো রাধে রাধে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। এইভাবে করে খেয়েও দারুণ লাগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।